পশ্চিমবঙ্গের হিন্দু, খেজুরির হিন্দু, ভগবানপুরের হিন্দু, চণ্ডীপুরের হিন্দু, মুগবেড়িয়ার হিন্দু, নন্দীগ্রামের হিন্দু, কাঁথির হিন্দু, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। সনাতনী ঐক্য জিন্দাবাদ। জয় জয় শ্রীরাম। একই নারা একই নাম, একই নারা একই নাম। হেড়িয়ার জিহাদিরা হুঁশিয়ার, জঙ্গিবাদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, সিদ্দিকুল্লার বিরুদ্ধে, ফিরহাদ হাকিমের বিরুদ্ধে, মোল্লা ইউনূসের বিরুদ্ধে। জয় জয় শ্রীরাম। বন্দে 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 ভারত মাতা কি। আমাদের ইতিমধ্যে খেজুরি থানা, হেড়িয়া থানায় যারা হিন্দু হটাও বলেছিল মামলা করা হয়েছে। যদি গ্রেপ্তার না করেন, ব্যবস্থা না নেন, আমরা যেখানে যাওয়ার দরকার যাব। আমরা এই সভাকে দীর্ঘায়িত করব না। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। কথা দিচ্ছেন তো? কথা দিচ্ছেন? মমতা কিনতে পারবে না, পুলিশকে ভয় পাবেন না, পুলিশকে ভয় পাবেন না। আমি অরূপ দাস, জেলা সভাপতি বিধায়ক, শান্তনু প্রামাণিক এমএলএ বিধায়ক, রবীন্দ্রনাথ মাইতি এমএলএ বিধায়ক, সুমিতা সিনহা এমএলএ বিধায়িকা, সাংসদ সৌমেন্দু অধিকারী, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, আমাদের জেলার কো ইনচার্জ প্রাক্তন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ আনন্দময় অধিকারী, প্রলয় পাল, ধীরেন পাত্র, চন্দ্রশেখর মণ্ডল, সর্বোপরি তাপস দোলাই। আমি যখন সকালে যাই তখন তাপস, সৌভিক, এখানকার মণ্ডল সভাপতিরা দাঁড়িয়ে থেকে পতাকা লাগিয়ে গেরুয়াময় করে দিয়েছে। হিন্দুরা আজকে তাকত দেখালো, শক্তি দেখালো। যদি হিন্দু হটাও স্লোগান দেওয়া ব্যক্তির বিরুদ্ধে মমতার পুলিশ ব্যবস্থা না নেয়, সাইজ করার দায়িত্বটা আমাদের। আমরা করব, আইন মেনে করব। আমি এই রাস্তাকে আর দীর্ঘক্ষণ ধরে এত মানুষ এসেছেন, এই সভা মাঠে হওয়া উচিত। হাজার হাজার মানুষ এসেছেন, তল্লা থেকে হেঁড়িয়া অবরুদ্ধ করেছেন। সব বিজেপির মানুষ নয়, প্রচুর সিপিএম তৃণমূলের হিন্দুরা, তারাও আজকে ধ্বজ নিয়ে নেমেছে যে এই রাজ্যে হিন্দুদের এক হতে হবে এবং এটা বাঁচার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। ওপারের মোল্লা ইউনুস যাহা, এপারের মমতাজ তাহা। মোল্লা ইউনুস যাহা আর মমতাজ তাহা, এদের বিরুদ্ধে সর্বস্তরের হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়ে আর বক্তব্য দীর্ঘায়িত কেউ করবে না।